নমস্কার, আমি সুমানা, সকলকে সুপ্রভাত। আর আমার পরিবারের তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এখন এখানে বাজছে বেলা 12টা, আর নববর্ষের জন্য বাড়িতে অল্প একটু রান্নাবান্নাও করেছি। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন সুধাকে নিয়ে একটু আমাদের কমিউনিটি পার্কে খেলতে নিয়ে যাব, কেননা সকাল থেকে বোর হচ্ছে, রান্নাবান্নার জন্য ওকে সেরকম সময়ও দিতে পারিনি। ও রেডি হয়ে এখন আমার জন্য ওয়েট করছে, তো ওকে এবার নিয়ে যাব। তাহলে চলুন ব্লগটা দেখতে থাকুন। সুধা তো পার্কে যাওয়ার জন্য আধ ঘন্টা আগে থেকেই রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু আমারই সমস্ত কিছু গুছিয়ে বেরোতে একটু দেরি হয়ে গেল। বাঙালি নববর্ষ আর দুপুরের মেনুতে মাছ থাকবে না, সেটা কি হয় কখনো? তাই সকাল থেকেই আজকে রান্নাঘরে 2-3 রকম মাছ নিয়ে রান্না শুরু করে দিয়েছি। এই দেখুন, এখানে ইলিশ মাছের লেজাটা ভাজতে ভাজতে ছালটা ছাড়িয়ে ফেলেছি, তাই ভাজা তুলে রেখেছি আর একটু সর্ষে দিয়ে ইলিশের পাতলা ঝোল বানিয়েছি। সুধা কাঁটার জন্য ইলিশ মাছ খেতে পারবে না বলে আমি ওকে একটু স্যামন মাছ ভেজে দিয়েছিলাম। তো রান্না করতে করতেই ওকে গরম খাওয়াচ্ছিলাম, ও বেশ আনন্দ করেই খেলো বেশ খানিকটা, তবে সবটাও খেতে পারেনি, কিছুটা খেয়েছে। আর আমাদের জন্য একটু মুসুর ডালও করেছি। আর তার সাথে এখন আমি বানাচ্ছি এখানে ভেটকি মাছের মতোই একটা মাছ পাওয়া যায়, নাম বারমুন্ডি। তো ওই বারমুন্ডি মাছের একটু ভাপে বানাচ্ছি। এই মাছটা না 90%ই ভেটকি মাছের মতো খেতে। কেউ যদি না জেনে খায় সে বুঝতেই পারবে না যে ভেটকি খাচ্ছে না বারমুন্ডি খাচ্ছে। এখানে যেহেতু ভেটকিটা সেভাবে পাওয়া যায় না, তাই ভেটকির সাবস্টিটিউট হিসাবে আমরা এই বারমুন্ডিটা রান্না করি। এই ভাপেটা বানানোর জন্য আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একসাথে বেটে তার সাথে 2-3 চামচ টক দই মিশিয়ে এই ব্যাটারটা বানিয়েছিলাম। আপনারা হয়তো অনেকে ভাপে বানানোর জন্য টক দই ব্যবহার করেন না, কিন্তু টক দই ব্যবহার করলে স্বাদটা তো একটু আলাদা হয়ই, তার সাথে এই ব্যাটারটাও বেশ ঘন হয়, ভাতের সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা যদি কখনো নেক্সট টাইম ভাপে ট্রাই করেন তাহলে অবশ্যই একটু টক দই দিয়ে টেস্ট করে দেখতে পারেন। এইসব তো গেল দুপুরের আমাদের লাঞ্চের ব্যবস্থা, কিন্তু সুধা তো এসব খাবে না, তাই ওর জন্য বাড়িতে একটু খিচুড়ি বানিয়ে এসেছি। আর এইসব করতে করতেই আমার আজকে বেজে গেল 12টা 10-15। সুধাকে রোজ বেলার দিকে একবার করে বাইরে না বার করলেই নয়, কেননা ও ঘড়ি দেখতে পারে না ঠিকই, কিন্তু সময় জ্ঞানটা বেশ ভালোই আছে। ঘড়িতে 11টা বাজার সঙ্গে সঙ্গে ও বুঝতে পেরে যায় যে ওকে বাইরে বেরোতে হবে, কেননা মাম্মা রোজ 11টার সময় রান্নাবান্না কমপ্লিট করে ওকে নিয়ে পার্কে খেলতে বেরোয়। তো আজকেও তার অন্যথা হবে না, তাই 11টা বেজে গেছে মানেই ও মেন্টালি তো বাইরে বেরিয়ে গেছে, পার্কে তখন খেলাধুলো করছে, শুধু ওয়েট করে যে ফিজিক্যালি আমি কখন বাইরে গিয়ে খেলতে শুরু করব। রান্নাবান্নার পর দুপুরের এই সময়টা সুধাকে পার্কে নিয়ে এলে আমার একটা সুবিধে হয়। আসলে দুপুরের এই সময়টা বেশিরভাগ বাচ্চাই তো স্কুলে থাকে, তাই পুরো পার্কটাই ফাঁকা পাওয়া যায়। এখন যেমন সুধা ফাঁকা পার্কে খেলছে, তো যখন পার্কে ঢুকছিলাম তখন দেখলাম যে সুধার মতোই একটা ছোট বাচ্চা তার মায়ের সাথে বাড়ি ফিরে যাচ্ছে পার্ক থেকে। তো সুধাকেও আমি এরকম রান্নাবান্না কমপ্লিট করে ফাঁকা পার্কেই খেলতে নিয়ে আসি প্রত্যেক দিন। অস্টিনে এখনও সেরকমভাবে গরম পড়েনি, তাই দুপুরের দিকে ওকে নিয়ে বেরোতে পারছি। গরম পড়লে তো দুপুরে বেরোনোর কথা ভাবতেই পারবো না। তবে এই কয়েকদিন ধরে নিউজে দেখছি দেশে বেশ ভালো গরম পড়েছে, প্রত্যেক দিনই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই করছে। তো এত রোদ্দুরে তো বাচ্চাদের বাইরে বেরোনো তো মুশকিল, তার সাথে সাথে বড়দেরও কাজে বেরোনো যথেষ্ট কষ্টকর হয়ে উঠছে। কয়েকদিন আগে রেগুলার চেক আপের জন্য সুধাকে ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম। তো ডাক্তার বললেন যে অতিরিক্ত রোদ্দুরে বাইরে বাচ্চাদের বার করলে তাহলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে, আর তার সাথে সাথে মেকশিওর করবেন যাতে বাচ্চারা হাইড্রেটেড থাকে, কেননা অনেক সময় রোদ্দুরে বাইরে বাচ্চারা খেলাধুলো করলে জল কম পড়ে যায় শরীরে, ডিহাইড্রেট করে, যার জন্য বাচ্চাদের শরীর খারাপ করে যায়। তো আপনারাও চেষ্টা করবেন, যেহেতু দেশে প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, বাচ্চারা তো ডিহাইড্রেট হবেই। তো আপনারা চেষ্টা করবেন যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারা যেন এনাফ জলটা খায় অ্যাটলিস্ট। এই গরমে জলটা বাচ্চাদের খুবই প্রয়োজন। তো সুধাকে ডাক্তার বলেছিলেন যে আমরা যেন বাড়িতেও নতুন নতুন কিছু খেলা ওকে শেখাই বা নতুন নতুন কিছু জিনিস ওকে চিনতে শেখাই। তো আমি একদিন সকালের দিকে ওকে কয়েকটা রং পেন্সিল আর একটা ছবি আঁকার বই দিয়েছিলাম, যাতে ও একটু কালারটা কি জিনিস সেটা এক্সপ্লোর করতে পারে। তো দিয়ে দেখলাম যে হিতে বিপরীত হচ্ছে।
কানটা দেখি তোমার, কানে কি করেছো তুমি? কানে পেন্ট করেছো? হাঁ করো, শুধু হাঁ করো দেখি।
আমি ওকে প্রথমে একটু শেখাচ্ছিলাম যে ছবির মধ্যে কিভাবে রং পেন্সিল দিয়ে রং করতে হয়। তো দিয়ে আমি কোনো একটা কাজ করতে গিয়েছিলাম, তো ফিরে এসে দেখি ও যেই রংটা পছন্দ হচ্ছে সেই রংটা ধরে ধরে চিবোচ্ছে, নইলে কানের মধ্যে ঢুকিয়ে কান খোঁচাচ্ছে। তাই সেদিনের পর থেকে আমি ওকে রং পেন্সিল দেওয়াই বন্ধ করে দিয়েছি। সুধার খেলা হয়ে গেছে, ওকে এখন পার্ক থেকে বাড়ি নিয়ে যাচ্ছি। তো হঠাৎ করে আমার একটা ইনসিডেন্ট মনে পড়লো। কয়েকদিন আগেই অস্টিনে সূর্যগ্রহণ হয়েছিল দুপুরবেলা, একদম মনে হচ্ছিল যেন মাঝরাত তখন।
এখন বাজছে দুপুর 1:30, আর দেখুন সূর্যগ্রহণ হচ্ছে। এখান থেকে জানি না আপনারা কতটা বুঝতে পারছেন, একদম সূর্যটা ঢাকা পড়ে গেছে, চারিদিক অন্ধকার একদম।
আশেপাশের বাড়ি থেকে টুকটাক আওয়াজ পাওয়া যাচ্ছে, অনেকেই দেখছে হয়তো, বোঝানো যাচ্ছে না সেভাবে, একদম ঢাকা পড়ে গেছে সূর্যটা, শুধু একটা বলয় দেখা যাচ্ছে। চারিদিক একদম রাত্রেবেলার মতো চুপচাপ হয়ে গেছে।
যে আস্তে আস্তে সরে যাচ্ছে, একদম রিংয়ের মতো হয়ে গেছে চারিদিকটা। দেখুন এবার আস্তে আস্তে বোঝা যাচ্ছে, এতক্ষণ অন্ধকার ছিল, আর আস্তে আস্তে অন্ধকারটা কেটে যাচ্ছে।
আমি তখন সুধাকে সেই মাত্র স্নান করিয়ে এনে হাই চেয়ারে বসাচ্ছি, ওকে লাঞ্চ দেবো বলে। তো হঠাৎ করে জানালার দিকে চোখ যেতেই দেখি যে বাগানটা অন্ধকার দেখাচ্ছে। তারপর দৌড়ে গিয়ে বাগানে দাঁড়াতে দেখলাম যে সূর্যগ্রহণ হচ্ছে।
আমরা বাড়ি চলে এসেছি, গাড়ি থেকে নেমে পড়ো। We are in home now. চলো এবার স্নান করতে হবে। কাম কাম here মামা, স্নান করতে হবে, এসো। কাম।
এখন বাজছে দুপুর 1টা। তো সুধাকে নিয়ে ফিরে এলাম, ওকে এবার স্নান করাবো। স্নান করিয়ে তারপর ওকে লাঞ্চ দেবো। আজকে ওর জন্য একটু খিচুড়ি বানিয়েছি, দেখি খেতে পছন্দ করে কিনা। সচরাচর খিচুড়ি খেতে চায় না ও, দু একবার ট্রাই করেছিলাম। তাহলে চলুন ব্লগটা দেখতে থাকুন। এটা সুধার স্পেশাল ঝাল ছাড়া খিচুড়ি। ওকে নিয়ে পার্কে যাওয়ার আগে খিচুড়িটা বানিয়ে রেখে গিয়েছিলাম। তো খিচুড়িও রেডি, আর সুধাও স্নান টান করে একদম খাওয়ার জন্য রেডি। সুধার লাঞ্চে শুধু কিন্তু খিচুড়িই নয়, আরও দু একটা জিনিস আছে। শশা আছে, আবার তার সাথে চিপসও আছে। সুধাকে যখনই আমি খাওয়াতে বসাই তখন ওর হাতে কিছু না কিছু একটা দিই। আজকে যেমন শশা আর চিপস দিয়েছি, অন্যান্য দিন ওকে একটু আপেল স্লাইস করে কেটে দিই, বা ওকে গাজর দিই, নয়তো বা আলু ভাজা গোল গোল করে কেটে দিই। তো হাতে কোনো না কোনো জিনিস নিয়ে খেতে খুব পছন্দ করে, আর আমিও ওকে মানে উইদাউট এনি স্ট্রাগল খাইয়ে দিতে পারি। সুধার খাওয়া দাওয়ার পর ওকে একটু পরিষ্কার করে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর ও খেতে বসলে গায়ে তো একটু মাখবেই, কিছু করার নেই। আর গলায় বিব পরিয়ে খাওয়াতে বসালে কিছুতেই খাবে না যতক্ষণ না বিবটা গলা থেকে খুলছে। তো এখন ও টিভি দেখছে, আমি এর মধ্যে স্নানটা সেরে ফেলি, ফিরে এসে খাওয়া দাওয়া হবে। দুটো তো বেজেই গেল, স্নান টান করে আসতে হয়তো আমার 2:30 বেজে যাবে। আর ফিরে এসে দেখবো ও ঘুমিয়েও পড়েছে। ওকে খাওয়া দাওয়ার পর পরিষ্কার করে ছেড়ে দিলে ও একাই ঘুরে ঘুরে খেলতে খেলতে বা টিভি দেখতে দেখতে কোনো একটা কোনায় গিয়ে ঘুমিয়ে পড়বে। মাঝে মাঝে তো খুঁজেও পাই না যে ও কোথায় গিয়ে ঘুমোচ্ছে। এখন বাজছে দুপুর 2:30, আর আমরা এই মাত্র লাঞ্চে বসছি। খিদে অনেকক্ষণ আগে থেকেই পেয়েছিল, কিন্তু স্নান টান করতে গিয়ে দেরি হয়ে গেল। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেননা লাঞ্চে বসতে হবে। আর আপনারা সবাই এই গরমে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।